তারার পারলৌকিক হিতসুখ মঙ্গল কামনায় বুদ্ধ কর্তৃক প্রশংসিত জ্ঞাতি ধর্ম পুণ্য অনুষ্ঠানত তোমার ব্যাকুণর ধর্মজ্ঞান ধর্মচক্ষু ধর্মবোধ জাগ্রত হয় নেই। এই দুর্লভ দোল মনুষ্য জীবনান সুখময়ক সার্থক এই লক্ষ্য উদ্দেশ্য করে সংক্ষিপ্ত করে বুদ্ধর সদ্ধর্ম আলোচনা হদা তোমার সিধ উপস্থাপন করঙর। সদ্ধর্ম আলোচনা করিবার আগেদি বেগোয়ালেতে বুদ্ধগণর অনন্ত গুণ, ধর্মর অনন্ত গুণ, সংঘর অনন্ত গুণ, তোমার আমার ব্যাকুণর পরম কল্যাণ গুরু জগৎ দুর্লভ অরহত পরম পূজ্য বনবন্তে দাগির অনন্ত অনন্ত গুণরাশি স্মরণ করি কৃতজ্ঞতা শ্রদ্ধা হুজি জ্ঞান বরণ মন্দই জু জুগুরি কন্যা জানাঙর। আর হচ্ছে মহতি জাতি ধর্ম পুণ্য অনুষ্ঠানত সব্রহ্মচারী পুণ্যময় গুণোত্তম ভিক্ষু সংঘ দূরত্বন আয়ত্তন এই পুণ্য হলাবোধ উপস্থিত শ্রদ্ধাবলা পুণ্যার্থী উপাসক উপাসিকা বৃন্দ ব্যাকুণর এই দুর্লভ দোল মনুষ্য জীবন, দুর্লভ দোল প্রবজ্জা জীবন শীল সমাধি প্রজ্ঞালয় দানশীল ভাবনালয় পরিপূর্ণতা সাফল্য মণ্ডিত হোক বুদ্ধত্তন পরম পূজ্য বনভান্তেত্তন এই প্রার্থনা মাগিদঙর। সেই সমারে যারে উপলক্ষ করি বুদ্ধমূর্তি দান, অস্ত্র পরিষ্কার দান, সঙ্গদান, পিণ্ড দান, পানীয় দান, পরিত্রাণ শ্রবণ নানাবিধ দান করা হইয়ে এই দানময় পুণ্য রাশি তোমার পরম জ্ঞাতি যার যে আত্মীয় হয় বাপ চোর অথবা জামে বিতবাপ্য দাগি সহ তোমার মা হলে দি বাবা হলে দি সর সুরি হলে দি সাত বংশ পরম্পরা সাত তুল পুণ্য ফেবার স্থানত পেলে এই দানময় পুণ্য রাশি তোমা তপ্পেতুন তোমা ভিক্ষু সংঘ তপ্পেতুন দ্বিতীয়বার তৃতীয়বার দান দিদঙর। এই দান অনুমোদন করে কালগত জ্ঞাতিগণ সুখী হদক আর তোমার পোষাবা নাদিন পুদিন গর্বা গর্বিগুণ লেখাপড়ায় শিক্ষা দীক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়নি মানুষের মতো আদর্শবান জ্ঞানী গুণী মানুষ দোক, সৎপুত্র সুপুত্র দোক, তোমা বেগর সুস্থ জীবন নিরোগী জীবন সুগর জীবন দীর্ঘায়ু জীবন লাভ হোক। দনে জনে মানে সম্মানে টেঙা পুজিয়ে গড় বাড়িয়ে আজে হামে হরজে সুখে শান্তি আয় উন্নতি নিরাপদে দোলে নির্বিঘ্নে সুস্থ শরীরে তে পারো এই আশীর্বাদ ভগবান বুদ্ধত্তন ধর্মত্তন সঙ্গত্তন পরম পূজ্য বনভান্তেত্তন বর প্রার্থনা মাগি ডঙর। সেই সমারে এই পুণ্যর ফলে আমা এই হিলসাদি গাঙত বাংলাদেশত পৃথিবীত জাদিমাদি সুখ শান্তি প্রতিষ্ঠিত হোক। অনেক জন্মত আমা ব্যাকুণর দুঃখ মুক্তি নির্বাণ লাভর হেতু হোক। এই আশীর্বাদ আবারও বুদ্ধত্তন ধর্মত্তন সঙ্গত্তন পরম পূজ্য বনভান্তেত্তন শ্রদ্ধা করি বর প্রার্থনা মাগি দিনে সংক্ষিপ্ত করি ধর্ম আলোচনা গরঙর শ্রদ্ধা করি পুণ্যমন্দই আমল দিনে শুনি থাক। বনভান্তে যে সময়ে এলো বাড়ি গুরিনে গুরুত্ব দিনে সেরান উপদেশের সদা হতো উদাহরণ দিনে আগে সিয়ে নিয়লদে বনভান্তের উপদেশ জানি স্মরণ করানা মনত করানা ইদত তুলনা দরকার। জিয়ান তোমার আমার জীবন চলার পথে প্রতিটি পদে পদে প্রয়োজন দরকার। সিয়ান হলদে অদ পৃথিবীত যত প্রকার সুখদায়ক ছায়া আগে বৃক্ষের ছায়া বলে সুখদায়ক। সে হক উপলব্ধি হয় যক্ষা তোমার বর হরান দিব, গরম পড়িব, সে সময় যদি ঠান্ডা শীতল যুক্ত গো দোল জুবুর গাছ, সেই গাছত ফলে পিবির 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 বই রয়েছে। উদাহরণস্বরূপ তুমি বটতলিতুন আদি আদি এজর গর্ভজ্যসুরি এহুলে লুঙ্গ গিয়েও বড় ছায়াযুক্ত বট বৃক্ষ অথবা যে কোনো গাছ আগে একটা তোমার সত্তর দেখ কানি দোল গুরিনে দেখা যায় বিয়ুব বাড়ি দোল সেবার মতো দৃষ্টিনন্দন আর পিবির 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 ঠান্ডা বই রয়েছে। এতক্ষণ যাবৎ যে গরমে পরাণ সৎপত্যে ঘুরিয়ে চল সে কার্য সাবাত আশ্রয় লবাইও গায়ে গায়ে মনর শান্তি মনর সুখ বল পেয়ে বিচ্ছা লাগে রে। ইয়েন বলে জগতের মধ্যে যা যা ছায়া আগে বৃক্ষ ছায়াবো মানুষের জীবনত ইনিক করিনে সুখ প্রদান করে। গুণীজনে জ্ঞানীজনে আবার সেই ছায়া নরে মা বাপই সৎপরিচয় তুলনা করছ।
যার জীবনত মা আগে বাপ আগে সেই সুশীতল বৃক্ষ ছায়া দুঃখী। যেমন হতে দুঃসময়ত, দুগর সময়ত, হত্যর সময়ত, বিপদ আপদ সময়ত মা অনে বাপ পুনি তোমার জীবনত কি লাগে ছায়াযুক্ত সুশীতল বৃক্ষ ছায়া দুঃখে লাগে। ইয়ন হিন্দু তোমার সব সময় মাথার টাকা ফুরিব। তেসনতে মা বাবারে হি হইয়ন, মা বাপ হতে জীবন চলার পদে সাহস যোগাই হতে। তুমি যদি হন একখান হামত এগিয়ে যে বারশ, সাংমতা উজে যে বারশ, মা বাপ থেলে মালে সেই মা বাপ কোন উজে যেবার বল, উজে যেবার সাহস, উজে যেবার অনুপ্রেরণা হয়ে দেয়। যার মধ্যে মা নেই বাপ নেই, সে বুঝেতে হগর পায় তার জীবনত আপন হন্না হর হন্না। মা বাপ লাকে লকে ঘরত যে সময় কান উম শীত ভিজে ভাড়া, মা বাপ নতলে শিখ শিখকে আর শিব নবিজি উমান যাই। ইয়েন কিন্তু মা বাবার প্রতি যারা শ্রদ্ধাশীল তারা বুঝুনছে দেই, দইয়ে মেয়ে হইপানা যারা আগে তারা বুঝুনছে মা বাবার গুণা না। তা হতে বত হে ভিক্ষুগণ, পৃথিবীর ছায়ার মধ্যে যত প্রকার ছায়া আগে তার মধ্যে হতে সুশীতল বৃক্ষ ছায়া সুখদায়ক। শীতুন বলে সুখ দেয়, সুখ প্রদান করে, শান্তি প্রদান করে জ্ঞাতির ছায়া, মানে আত্মীয়র ছায়া। হয় সঙ্গে দি আত্মীয় গমলে তোমার সু আরাম বলে হি একখান ফত সেরহিত দোল দোল ফুল গাছ লাগিয়ন ছায়াযুক্ত গাছ। তুমি যদি গাড়িত ঘুরি যাও শিলা দমকে কেন জেসি হবে বর বিলুন যকে পারব কম কম লাগে সেদি। সেরহিত যদি তোমার ইন্দিয় শুনলে উন্দিয় শুনলে শুনলে গান যা বানা বই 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 পিবির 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 বইরা বইরা যে সেরহিত দি অদহুরে ছায়াযুক্ত কাচ্ছু না এক এটা তোমার বল হইয়ে শিখ দিচ্ছে গম লাকি লাগে। আত্মীয় যদি গমলে এই আত্মীয় যদি থেলে শিক্ষা জীবনত, ব্যবসা জীবনত, সাগরী জীবনত, দুঃখাম জীবনত প্রতিটি পদে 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 আত্মীয় তাহলে সুখ। তোমার ডাক্তার আগন একটা সমস্যা দেখা দি এই যে চিকিৎসা সুবিধা আনতে এই তাই বেলা তোমার একান অফিসিয়াল হামত বিলে মনে করো কৃষি বিষয় বিলে Sri jabappo age attiyo hijebe. Te judi gom oi, poriciti lab gore, gom obosthanot thai, bana tar maddhome tar suparis oi tomar official hamani jurut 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 oi jabo, karon tomar attiyo agon de. Ar jodi tar suparis pore de oi, hodai nei de. Te সুখে সুখী দুঃখে দুঃখী, সুখত থাকব দুঃখত থাকব, ভালো থাকব মন্দ থাকব, একবারে তোমার উদন বজন গম গম হইতে দয়ে মিয়ে গম, আর প্রতিটি পদে পদে আত্মীয় নি সুখে দুঃখে খবরা খবর গরণ, খবরা খবর লন, শাসি গরণ। হিন্দুকে যদি আত্মীয় শিলবান, তারপরে দিয়ে তোমার ইন্দি জ্ঞানী, ইন্দি বলে উদার, নিরহংকার, অহংকার নেই, যত পদে আরো মিলি জানন সাংমদ ব্যাগ গুণানি আগে দি। তাই যদি আত্মীয় তাহলে সুখ জিন্নি যসিন্নি তোমার নাম, জিন্নি সিন্নি তোমার সুনাম, ইন্দি হলে আত্মীয়, উন্দি হলে আত্মীয়, ইন্দি হলে আত্মীয় গম, উন্দি হলে আত্মীয় গম। বৃক্ষ ছায়া হি সুখ দে, বৃক্ষ ছায়া হি সুশীতল, চিত্তুন সুখ চিত্তুন সুশীতল ঠান্ডা আরাম সুখ আত্মীয় ছায়া। যদি গম হলে I they, আর যদি গম নহলে ই এক হিয়ে দে উগ্র শিলত তলে উগ্র হাঙারা, তুই হি হুজুর আর সিত্তুন মেতে হুজুরু, তুই ফাজি সিত্তুন ফাজি, তে হি সদান তুই সাতুন সদান তত্তুন সদান, তে হি ষড়যন্ত্র তুই হি ষড়যন্ত্র করে, তত্তুন ডবল ষড়যন্ত্র করে বাঘ করে থাকন দে I দি। ইনিককে যদি হুজুর হারা বলে শান্তি সুখ নে শান্তি হরান করে হরা, ইন্দিয় ছায়া নেই উন্দিয় ছায়া নেই ফানি নেই বইয়ের নেই, একেবারে মন পরাণ সত্য নয় নি। আত্মীয় গম নহলে ইন্দি হলে দুঃখ উন্দি হলে দুঃখ, ইয়েন হলে হয়তো বন হলে হয়তো দি। আত্মীয় যদি গম হলে সুখী তুমি ফাইলে না বাদে ইয়ে লই চল, ইয়ে দে অনরকমে চল, আত্মীয় গম হলে যে সুখ। তাছাড়া এই সম্পর্ক গম রাখিও দে, একা কত জীবন চলার পথে বেচম মই বেচম ঠাই চিনি সেনা বানাবানি বুলি নতেও চিনি সংশোধন করছো, চিনি সমাধান করছো, মীমাংসাত যেও ক্ষমা মৈত্রী লাগে দিয়া যে এই গুণধর্ম আয়ত্ত অর্জন করছো, আয়ত্ত করছো। তারপরে দি হতে বৃক্ষর ছায়া হি সুখ দে, জ্ঞাতির ছায়া হি সুখ দে, চিত্তুন সুখ দে হতে রাজার ছায়া হয় সিয়ং। ইকে দেজ মানুষুন জীবনে কেন চোখ ফুটতে মুখ ফুটতে হমবে আর কোন যে দেচান শান্তির দেশ সুগর দেশ এখন শুধু ফারি জমা দণ্ড, কারণ শুধু জীবনের নিরাপত্তা আগে জেনে মানুষের একটা মৌলিক অধিকার সেই অধিকারানি পরিপূর্ণ করে নিয়ে সিধু তারা লাভ করন। তাছাড়া জাগা জবিন বিজি বুঝই সাগরি থাগরি ফেলে যে জুই ওই আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যে যিটো সুবিধা সিধু যাতন দিয়া, কারণ সিধু সুবিধা দে ওই রাজা হন কমবে, শাসন গম, আইন গম, থানা দানা গম, জাগা গম, মানুষজন গম, ব্যাকুনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, নিয়মানুবর্তিতা, মানে আইন টাইন দলে গমে দালে মানি চলন দিয়া। তা সিধু একখানা চক্কর মুখরলে তা সিধু বেকুন যাতন দো ওই রাজা হন কমলে দেচান কমলে সুকিয়া সিয়ান অয়। অন্তত পক্ষে রাজা দেচান সুখ নহলে ইয়ে কর মানুষজন কমলে তো কর সুখ নহলে হেবা। ও রাজা ইয় বজং গরম কর মানুষজন বজং হুদু সুখ পেবা গইয়া। তো অন্তত পক্ষে তুমি করা নরে জীবন নরে তুমি গম একান দেজদকে গম করা জাদককে বানো। ও উগ্র উপাসক খুবই গম, আমার একান্ত উপাসক কমবে আগে প্রচুর পুণ্য করে ইঞ্জিনিয়ার, মানে তার এত সুনাম এত সুনাম এত সুনাম আগে এই যাবৎকাল সাংমার মধ্যে বর বর সে দপ্তরত থিয়ে হনজনে জেনে পারো একমাত্র তারা নিজে হনে তারা নিয়োগ করবে। মানে সে একেবারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ পরানগর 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 সিধু হারাই হিয়জনে দুগি নোয়ারন নদী যে নোয়ারন নদী দুদক দেখাননি এন আই সি সে ইয়ে সংস্থা এই হিয়ম্বে সিআইডি সংস্থা, তারপরে দিয়ে তোমার আরো অন্য জায়গা, কারণ আদর্শ দল নীতি দল গম দল গমবে একমাত্র তারে বিচ্ছেদ করছেন দে, তারে বাছাই করছেন দে, সে জায়গাত যাবার মতো হামুড়ি দিবার লই হামুড়ি দেগৈ দিয়া সব সততার সম্মাগুণ। তাই হত্যা বানতে মৈত্রীর ফল মুই ফতে ফতে ফল পা বর সে কান হাম মরে দুন, মানে সে হামান দিবার আগে কিন্তু হারে দিবাকছেন মিটিং মিটিং হই হারে দিলে গমে হারণ শুধু যে ভাই যে নোয়ার যে ভাই গেলে তো বেজা লাগে <laughs> দে মিটিংত যাচাই বাছাই কৰি কৰি উঠতে উঠতে থানা উমুকরে সে দায়িত্ব তো মানে বেকানি হামানি ঘুরি দিবাইতে আয় তে হামানি তারে দিলা দাগি দুগৈ তারে দিলা। তেসো এখন গুরুত্বপূর্ণ মিটিং চলে রে, গুরুত্বপূর্ণ রুদ্ধকর এখন মিটিং চলে, কিন্তু সে আগে দি তারার বড় বিচারটি হয়ে দেয় এই বিধিরে হামার একখানা জাদি মাদি মিটিং আগে দি সাজয় পারা এতে ভালুক কোন যত দশজন লাগে সত পনেরো কুড়ি জন দি মিস্ত্রি আয় মানুষ আয় দিয়ে দুই কথা বেকানি বুঝে দি বুঝে দি তুই সেই ভিতরে যে মিটিং চলাতে হন নবান মিস্ত্রি উনি উপরত ঘুরে জানালা হলো নদী এক কারা বলে অভিসারণে দরিও কারণ হিনা হিয়ায় কারণ যত যেতে হয় যে নোয়ারম সে সে গরম যে অভিসাচ্ছি এক কোনরে এমন গবানা গবা দিল অভিযোগ যেটুকু নাগন ডিসি উনো বিলে লেদা হসং গবা হাইও ডিসি পর্যন্ত লেদা হসং গবা হাইও নিয়ে দি সেন লগে লগে খবর জি অমুক তুই হুদু এই মুহূর্তে তুই অভিযোগ এক পরামর্শ গায়ে গায়ে নয় গব্বর মানুষ জানে যে কোনো মুহূর্তে গেছে মনে করে মৈত্রী ভাবনা করি করি যাক যে যেও মানে থারে দেখিও সরি সার সে বড় অফিস আছে থারে দেখি নে উগুতো করি না হতে সরি হতে তখন দুনিয়া দুচান মত এ হিয়া মুই তোমারে হামান দলে বুঝে দিন অন্য যদি জনত সাগরীয় চাই সাগরীয় চাই অথবা সাগরী তারি হয়ে গেল বদলি হয়ে গেল চিত্ত উগুদরি নে থাকতুন আর মাম্মা গাইতে মানে ইয়ান মোর ভুল হয়ে দেহ কারণ মুই তোমারে বুঝে দিন জানো কিন্তু সে আগে ডিসি হইতে হি হি এলাক সচি ব্যাকুল কথা হিও হা যে তোমার একখানা হান্দ গিয়ে নেই ইন্ডিয়া আমার ইয়ে চলাতে কিন্তু তে জেনে আজি আজি যে ইয়ে মাম্মাকে গই উগুদরি থাকতেন আর মাম্মা গাইতে মানে সরি হতে হতে সরি আয় তোর দুনিয়া হতে অমুক তোর দুনিয়া দুচান মর আর কিচ্ছু নয় মর সিন তোমারে বুঝে দিন জানাম হত এ সত্যে মানুষ না আমাকে জীবন যে মানুষ গিজে সমুদ্র লেদা সং বাহিও তাহলে দোল আজি আজি ব্যবহার স ওই দোল ব্যবহারর গম ব্যবহারর সততার মহৎ গুণ সুফল কিছু নয় এখান গ্রহণযোগ্যতা কারণ তে গম্মে এই গমলে মালে হমাসু তেসনিকে যদি পদে পদে গমলে মালে দেশ মানুষ দেখান কথা শুন হবনি রাজা যদি গমলে সংসারত রাজ্য দেশত সুখ দি কেন সুখ তেহতে ছায়া হি সুখ সুশীতল জ্ঞাতি হি সুখ জ্ঞাতির ছায়া হি সুখ রাজার ছায়া হি সুখ সুশীতল সুখ চিত্তুন সুখ করতে চিত্তুন শান্তি গম বুদ্ধর ছায়া। এই এই যে বুদ্ধর ছায়াত তুমি আশ্রয় লইও, বুদ্ধর ছায়াত তুমি জিরর সাংমা হদা। এই যে এই হামান করিনে সাংমা একান দাগ হদা আগে দেশি বড়গাঙ চাই পারা পিনন হাদি দই পারা বা হাবর সুগর দই পারা কান হদা নোয়া কেন তা তোমার ইয়েন কি হলো? ঠিক সেভাবে করে কর্ময়ান করা হলো। এর চেয়ে এই দানময় কর্ম আনে দানময় পুণ্য কর্ম দ্বারা হি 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 করা গেল তোমার জ্ঞাতি ধর্ম পালন করা গেল সব। বানা তোমার বাপ্য নয়। অতীত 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 ভিক্ষুগণ হতে এমন হন প্রাণী নেই, এমন হন সত্য নেই, তোর মা নয়, তোর বাপ নয়, তোর বে নয়, তোর বোন নয়। মানে পৃথিবী যে দুঃখন পরাণ বলা প্রাণী আগন, এমন হন প্রাণী নেই তোর মা নয়, বাপ নয়, বে নয়, বোন নয়। তার মানে গোদা পৃথিবীত যে দুঃখন পরাণ বলা প্রাণী আগন, আমার মা এলাক, বাপ এলাক, বে এলাক, বোন এলাক। সেন্দককে প্রতিটি জন্ম যে আমার শত শত হাজার হাজার আত্মীয়, সে আত্মীয় যদি মৃত্যুর পরে পরদত্ত বুঝি ফেরত দিয়ে সিউনো কালগত জ্ঞাতির তার অংশ, সিউনের বলে উপকার করা হয়। এই দানময় পুণ্য কর্মের মাধ্যমে জ্ঞাতি ধর্ম পালন করা হয়। তার হতে প্রেতগণরে জ্ঞাতিগণরে উত্তম রূপে বলে পূজা করা হলো। মানে এই কর্মর দ্বারাই। অপরদিকে ভিক্ষু সঙ্গরে আয়ু বর্ণ সুখ বলাদি মানে পাচ্চান দল তুমি গুণ সুফল দান করিলা। বেগ লাস্টে জিয়েন সেরান অপ্রমেয় প্রমেয় তোমার পুণ্য রাশি অর্জন হয়ে গেল। আর তোমার বুদ্ধ শাসনত তোমার বল দিয়ে হলো। এই যে কর্মান করে নিয়ে আয় তুমি বুদ্ধ শাসনত দিয়ে স্থিতিতে পাইতে বৃদ্ধি পাইতে বলবো। তোমার যখনে যে সময়ে যে কোনো একখান বল, ঠেঙার বলক, খেয়ের বলক, কথার বলক লাগিলে ফেলে মানে হত বুয়া নয় নি। ও তা ঠিক সেন কি তুমি হচ্ছে বুদ্ধ শাসনত এই কর্মান করে নিয়ে দিয়ে বল দিলা, মানে স্থিতিতে পাইতে বৃদ্ধি পাইতে। সেই সময় তোমার যে অপ্রমেয় প্রমেয় পুণ্য রাশি অর্জন হই কি আলাদা চিয়েন পুণ্য রাশি চিয়েন এই যে সমাধান করছো, অস্ত্র পরিষ্কার দান করছো, বিলে হয়তো বুদ্ধ মূর্তি দান করছো। বুদ্ধ মূর্তি দানে জন্ম জন্মান্তরে অঙ্গ প্রত্যঙ্গ চেহারা তেহারা দোলে পাবো। তে জ্ঞানী গুণী পণ্ডিত ব্রেনী মেধাবী পাব। শেষ মুহূর্তে তুমি দুগতুন মুক্ত হবার সেহেতু সৃষ্টি হল সব। অপরদিকে সঙ্গদান বা অস্ত্র পরিষ্কার দান করি জন্ম জন্মান্তরে তুমি মাজন থাকইয়ে ওভার সিয়েন এক জন্ম নয়, শত জন্ম নয়, হাজার জন্ম নয়, লক্ষ জন্ম নয়, কোটি কোটি অসংখ্য অসংখ্য জন্ম থমা জিংহানি মাজন আন ঠিক ঠাক হয়ে গেল। ইনি কি আর গরিব নয় বা কইয়া চিন্তা করিস। এ এ দানময় কর্ম পুণ্যবান হল হয় ঠেঙা বুঝে অভাব নহব আর। এই যে হাবর সুবর শিবর দান দো জন্ম জন্মান্তরে হাবর সুবরের অভাব নহব আর তোমার। মনুষ্য লগত এলে হাবর সুবর কোম্পানির মালিক হবাদে এ হেন্দককে হাবর উড়িবা Habor suboro বাগা গেল হানা দানা যে পিণ্ড দান দু হন্দুককে হানা দানা পৃথিবী দাগে স এমন এমন হানা দানা গেদে রোগ ব্যাধি নয়, আয়ু বাড়ে, বলান থায়, চেহারাত পরিপূর্ণ করি না থায়, সুস্থ জীবন যাপন মানে গুড়ি ভারণ তারা। সেন্দুককে উত্তম উত্তম হানা দানা জন্ম জন্মান্তরে জিদু জন্মে দা গোসাত অভাব নেই গুড়ি ফেবা। তার মানে হতকানি তোমার দিয়ে পুণ্য ফল লাভ হল এই কর্মান করি নিয়ে পেছনে জিদ্দুর পারে যতদূর সম্ভব এইভাবে করি নে পুণ্য কর্ম আনি আজীবন আমরণ করিব। তোমার বাপরে আশ্রয় করি নে উপলক্ষ করি নে তোমার হতকানি পুণ্য কর্ম সম্পাদন করিবার কান যুগল আইদে। এই জোয়ান যাহাতে হাত ছাড়া নয়, তোমার মাবু আগে মা বরে দলে শ্রদ্ধা করি নে সেবা। মা বাপ অলদে ফালে জানিলে বরণ পূজন করে জানিলে দুগতুন মুক্ত হবার হেতু হয় স্বর্গত যাবার কথা নয়। আর যদি ফালে নজানো, রাগে নজানো, ব্যবহার করি নজানো দেনি নরগত ফুরিবা গই দুঃখ পেয়ে জন্ম জন্মান্তরতে হেবা। মা বাপ অলদে আগুনও দুঃখী। আগুন যেমন থেলে মালে আগুন আনে ব্যবহার করে জানিলে তোমার জীবন চলার পথে একেবারে যত কত উপহার করিব। কারণ যত বাত টানি হে পারিবা, তন টানি হে পারিবা, হি হি প্রয়োজন দরকার। আগুন যিনি হারবার করো নাই, আগুন আনে তোমার সেই হারবারান সুবিধান তোমার ফল প্রদান করিব। আর যদি ব্যবহার করি নজানো, লারি নজানো হি হয় দি সেরান হতে অগ্রাহ্য নগর্য বুদ্ধ হতে দে। এক আগুন একখান, দুই সাবুকু, তিন রাজপুত্রকু, সের ভিক্ষু শ্রমণ অবহেলা অবজ্ঞা নগর্য। সেই শিগন গুড়ি শিগন গুড়ি আগুনান সিগন হিয়ন দে আদে ঘুরে ফেলাম গদি সিগন সিগন গুড়ি ফরন দে সিগন ফুট ফুটো হাঙারা সে সে ফুটো হাঙারা ও হিয়দো কিছু নহব সিনি অবহেলা নগর্য। তাই ইন্ধন পেলে সুযোগ পেলে ঘর সমুদ্র তোমার সমুদ্র ফুরি ফেলে মারা ফেলে। আগুন তেনতে ঘরত ফেলে মানে চুললৈ উৰিলে মারে মুরে যাবা দেছি মারে দি চিনি করে আগুন বাজে দে। আ পারিলে আর কারেন্ট থারেন সেন গেলে গৈ কাটা তো অফ ঘুরি ঘুরে যাবা গদি কারেন্ট তো অনেক কিছু হয় তো দে এনি সচেতন নয়। তারপরে দি সাপ সিগন সাগান সাপ হুদুকুনা অন্ধে বলে বর বড় নাকুনি সিগন সাগান সাপর রূপ ধরি নেই তারা বিচরণ করন, আহার অন্বেষণ করন। হে যদি ওই মানে অবহেলিত রাগ তুলে দোন মারং মারং করন এমন এমন নাগা অনেক বৃদ্ধি চালে ইচ্ছে করিলে পৃথিবী ধ্বংস করে দি পারন, মানুষের কথাই বাকি সেন্দককে তারা তোর শক্তি আগে এই শিবন গুড়ি সাপ কি হবো অমুক সমুক তিনি করে নদী তবে মারানো ফেললো আবার সাপ দেখিলে মানে দাবি দিবা দে মারে নফেললে আবার এমন এমন সাপ আগুন না হতে তুমি যদি অবহেলা করো দেয় হয় কুদিনী হুদ তোমার মারা ফেলে যাবো, অথবা বিষ ক্রিয়া করে বিষ দি দুই যাব হতে মারা ফেলে বলো। সিগন সিগন সাপ হিও তো হলে অবহেলা নহ্য আবার মারা নফেললো তবে দিবা দে। তারপরে দিয়ে ক্ষত্রিয় পুত্র হতে সিগন উপরাজার হু তারা যদি অবজ্ঞা করো অপমান করো এমন হয়ে অবতে যদি হেনা বানি থাই তোমার একটা রাজা অঙায় তোমার একখানা ক্ষমতা ভাঙায় কি করো এ রাজা হবইও ক্ষমতা পাবইও যদি সেন যদি মনত দিতে হয় তোমার হতে মারে ফেলে পারে, মৃত্যুদণ্ড দি পারে, শাস্তি দি পারে, দেশতুন দাবে দি পারে, নিকে গরন্দ দি। তারপরে দি ভিক্ষু শ্রমণ যেগুন হতে সিগন চাগান বয়স হলেও আবার শিলবানো করিব, বুদ্ধা দিকে নিগুনিও করিব, দুচ্ছিল হলে তো যেখানে হাফ সময় দিয়ে। জীবন শিলবান জ্ঞানী গুণী বুদ্ধা দি মহাপুরুষ ওই পারন তোমার তুন বয়সে হম নাদিন সমান ফুয় সমান বেয় সমান সিয়ন বেয় সমান ওই পারে, কিন্তু তারারে তুমি নগপ্য <clears throat> তারালে তো ব্যবহার নকরছো। সিগুন হত্যা সাবত তুন দর করে পারা, আগুনত তুন দর করে পারা, রাজাত তুন দর করে পারা, সিগুন দেয়া ভাড়া তুন দর করে পারা, সিগুন দেয়া ভাড়া কি দর করে দে। সিগুন যদি লারি নমারিলে লারি নজানিলে নরকত পরন্ত। তখন হইতে এই সেরব প্রাণী সেরব সেরান বিষয় একেবারে অবহেলা অবজ্ঞা নকরিবা, শ্রদ্ধা সম্মান গৌরব যেতুর পারে সতর্ক থেবা দে চিত্ত এসিন লারি জানিলে ব্যবহার করে জানিলে সুবিধা পেবা দে আদে। এনে করি না যেদূর পারে কমে দালে তেবার চেষ্টা করিবা, দূরে দেবার চেষ্টা করিবা, বেয়ে বনে পাবি করে থেবা একা কবে মলে ইয়ে সমাধান করিবা। তোমার বাবারে দলে কমে দালে সেবা, আর সোর সুরি যিগুণ এখন তারারে দলে কমে দালে সেবা, আর স্বামী স্ত্রী তোরা হচ্ছে পাবি করে থেবা। বুড়ো নরে একেবারে ধর্ম শিক্ষালয় ধর্মর কর, একাডেমি শিক্ষালয় ধর্মর কর, সমাজ শিক্ষালয় ধর্মর কর দে। তারপরে যে সামাজিক শিক্ষালয় ধর্মর কর, পারিবারিক শিক্ষালয় ধর্মর কর, রাজনৈতিক শিক্ষালয় ধর্মর কর। এনে করে যে ধর্মর কম শিক্ষা দি পার এক কোনো সুখ সুখ মঙ্গলক এই সদা তুম করে দিল।